নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারকে বসানো। যদি এই ধরনের চক্রান্তের সাথে আপনারাও কেউ জড়িয়ে থাকেন, আমরা আপনাদেরকে ছেড়ে কথা বলবো না। তৈরি করে যাচ্ছে, বিভিন্ন ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছে। এই ষড়যন্ত্রকারী যদি সচিবালয়ে বসে এমদাদের মতো কর্মকর্তারা থেকে যায়, তাহলে কি আপনারা এই ছাত্র জনতার রক্তের সাথে যারা বেইমানি করতে চায় সেই বেইমানদেরকে আপনারা বসে বসে চেয়ারে বসে রাখবেন, আর সাংবাদিক সমাজ বসে বসে সেগুলো দেখবে, সেগুলো সহ্য করবে, তা হতে দেওয়া যাবে না। বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ সবসময় সাংবাদিকদের সাথে থাকে। আজকে আপনারা জানেন আমাদের বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, তিনি সবসময় সাংবাদিক অধিকার আদায়ের জন্য প্রত্যেকটি সেক্টরে সংগ্রাম আলোচনা করে তিনি জীবনের ঝুঁকি নিয়ে বারবার নির্যাতিত শিকার হয়েছে। সে এর নাহিদ ভাই আমাদের এই বৈষম্যবিরোধী সাংবাদিক সমাজকে সাথে এসে এই দুর্নীতিবাজ কর্মকর্তাদের ব্যাপারে একতা প্রকাশ করে এসেছে। আপনারা আরেকটা বিষয় আপনাদেরকে জানাইতে চাই, শুধু এই এমদাদ নয়, এমদাদের সাথে যে কুচক্র মহলগুলো আছে, যারা বাংলাদেশের প্রতিটি সেক্টর, আমি ওই দিন একটি নির্বাচনের ব্যাপারে কথা বলেছিলাম, ডাকসু জাকসুর ব্যাপারে আমি বলেছিলাম এক ডিসির সাথে পারা যায় না, কিভাবে প্রত্যেকটা জেলার ডিসিএসপির সাথে নির্বাচন করে পারবেন। আমি মনে করি এই কথাগুলো যদি আপনারা বিবেচনা করে দেখেন যে ডিসিএসপিরা এই স্বৈরাচার সরকারকে, এই বর্তমান সরকারকে যারা নির্বাচন দিতে চায় তাদেরকে প্রশ্নবিদ্ধ করার জন্য, আবার শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য তারা যে কুচক্র মহল করেছে, সেই কুচক্রের প্রতিবাদ এবং যেই টাকা এস আলমের ইন্ডিয়াতে শোনা যায়, এস আলমের সাথে যেই আলোচনা হচ্ছে, ষড়যন্ত্র করা হচ্ছে, সেই ষড়যন্ত্রের সাথে এই এমদাদ জড়িত। আপনারা অবশ্যই এমদাদকে এখনই প্রত্যাহার করে তাকে জিজ্ঞাসাবাদ করুন, জিজ্ঞাসাবাদ করে এই চক্রান্ত থেকে বাংলার এবং মানুষকে রক্ষা করুন। অতি বিলম্বে তাকে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তার করা না হয় তাহলে এই সাংবাদিক সমাজ আমরা সচিবালয় ঘেরাও কর্মসূচি দিতে বাধ্য হব। তার সাথে কোন কোন আমলারা জড়িত তাদের প্রত্যেককে আপনারা গ্রেপ্তার করতে হবে।